নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের কিছু কথা। আঠেরোশো বিরাশি সালের ষোলোই অক্টোবর ঠাকুরের আজ মহা আনন্দ। নরেন্দ্রনাথ এসেছেন তার সঙ্গে দেখা করতে। আকাশে বাতাসে আগমনী, তিন দিন পরেই সপ্তমী। বাতাসে শীতের কামড়, ঝকঝকে রোদ। নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরের গঙ্গায় এক গলা জলে দাঁড়িয়ে স্নান করছেন। পদ্মফুলের মতন দুটি চোখ, কুস্তিগিরের সুপুষ্ট শরীর। ওদিকে ঠাকুরের ঘর শরতের আলোয় ভাসছে, এদিকে দ্বাদশ শিব মন্দির, মা ভবতারিণীর মন্দিরের চূড়া নীল আকাশে ঠেকেছে, সাদা মেঘ ভেসে চলেছে। কি আনন্দ! আর কদিন পরেই উমা আসছেন। নরেন্দ্রনাথের সঙ্গে তার কয়েকজন ব্রাহ্ম বন্ধুও এসেছেন। কিছুক্ষণ পরে নরেন্দ্রনাথ ঠাকুরের পাশে বসে আহার করলেন। নরেন্দ্রনাথ বিশ্রাম করবেন এবার। ঠাকুরের ঘরের মেঝেতে প্রথমে পাতা হলো মাদুর, তার ওপরে লেপ, এলো বালিশ। ঠাকুর নরেন্দ্রনাথের কাছে বিছানায় বসলেন। আজ তার খুব আনন্দ, মনের মানুষকে কাছে পেয়েছেন। অকপটে নিজের অবস্থা, নিজের চরিত্রের কথা বলছেন। দেখতে দেখতে বিকেল হলো, দিন ছোট হয়ে এসেছে, তাড়াতাড়ি সন্ধে। পশ্চিম আকাশে আগুন লেগে গেছে, সূর্যদেব পাটে বসেছেন। ঠাকুরের ঘরে গানের আসর বসবে। একে একে সবাই আসছেন, রাখাল, লাটু, মাস্টার, নরেন্দ্রের ব্রাহ্মবন্ধু প্রিয়, অর্থাৎ প্রিয়নাথ সিংহ, হাজরা মশাই। নরেন্দ্রনাথ শুরু করলেন কীর্তন দিয়ে। চিন্তায় মম মানস হরি চিতঘন নিরঞ্জন। নরেন্দ্রনাথের হাতে তানপুরা, কেউ একজন খোল বাজাচ্ছেন। মাস্টারমশাই তার নাম জানেন না, এখনো পর্যন্ত দক্ষিণেশ্বরের অনেকটাই মাস্টারমশাইয়ের অজানা। নরেন্দ্রনাথ গান গাইছেন, বিষ্ণুদাস খোল বাজাচ্ছেন। প্রথম গান শেষ হবার পর নরেন্দ্রনাথের দ্বিতীয় গান, সত্যং শিব সুন্দর রূপভাতি হৃদি মন্দিরে। সারা ঘরে ভাব আর সুর গম গম করছে। ঠাকুর উঠে দাঁড়িয়েছেন, করতালও বাজছে, বাজাচ্ছেন চক্রবর্তী মশাই। এক সময় নরেন্দ্রনাথ খোল ধরলেন, মত্ত হয়ে ঠাকুরের সঙ্গে গাইছেন আনন্দ বদনে বল মধুর হরিনাম।
এক সময় কীর্তন শেষ হলো। ঠাকুর নরেন্দ্রনাথকে বারবার আলিঙ্গন করছেন আর বলছেন, তুমি আজ আমায় যে আনন্দ দিলে। নরেন্দ্রনাথ, প্রিয়নাথ, মাস্টারমশাই রাতে দক্ষিণেশ্বরেই থাকবেন। রাত আটটা। ক্রমশই সব শুনশান হয়ে আসছে। উত্তরপাড়ায় ঢাক বাজছে। মা আসার আগেই ঢাক এসে গেছে। মুখুজ্জে জমিদারদের এস্টেট। গঙ্গার জলে তারারা একা একা স্নানে নেমেছে। নহবতে লক্ষ্মী দিদিকে নিয়ে শ্রী শ্রী মা রন্ধন কর্মে নিরত। চিকের ওধারে উনুনের আগুন উত্তরের বাতাসে শীতে কাঁপছে। ঝাউ গাছে বাতাস দুঃখের গান ধরেছে। ধারে কাছে শেয়ালের গলায় রাতপ্রহরের ডাক। ফোড়নের গন্ধে বাতাস আকুল। নরেন্দ্রনাথ রাতে আহার করবেন, ঠাকুরের অর্ডার। দিস্তে দিস্তে রুটি, বাটি বাটি ছোলার ডাল। মায়ের হাতের রান্না নরেন্দ্রনাথ ভীষণ পছন্দ করেন। কেউ কিন্তু এই অন্তরাল বাসিনীকে আজও দেখেননি। ভক্ত সেবায় এই টাকাটি আসে সুরেন্দ্রনাথ মিত্রের কাছ থেকে। সহসা খবর এলো, নহবতে মায়ের কিচেন থেকে গরম গরম খাবার আসছে। ওরে জায়গা কর, জায়গা কর। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় পরপর আসন পাতা হলো। এই অবসরে ছোট্ট একটি অঘটন ঘটল। ঠাকুর ঘরে তার তক্তপোষে। পূর্ব দিকের দরজার কাছে নরেন্দ্রনাথ ও অন্যান্যরা নানা আলোচনা করছেন। অতি প্রাসঙ্গিক বিষয়। ঠাকুর কিন্তু আলোচনার দিকে কান রেখেছেন। আলোচনাটি করছিলেন নরেন্দ্রনাথ এবং মাস্টার মশাই। নরেন্দ্রনাথ মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলেন, আজকাল ছোকরারা কিরকম দেখেছেন? মাস্টারমশাই উত্তর দিলেন, মন্দ নয়, তবে ধর্ম উপদেশে কিছু হয় না। নরেন্দ্রনাথ তখন বললেন, নিজে যা দেখছি তাতে বোধহয় সব অধঃপাতে যাচ্ছে। বার্ডসাই, ইয়ার্কি, বাবুয়ানা, স্কুল পালানো, এমনকি দেখেছি যে কুস্থানেও যায়। মাস্টারমশাই বললেন, যখন ছাত্র ছিলাম আমরা তো এমন দেখিনি। নরেন্দ্রনাথ বললেন, আপনি তেমন মিশতেন না, এমন দেখেছি খারাপ লোকে নাম ধরে ডাকছে। মাস্টারমশাই বললেন, কি আশ্চর্য! শ্রী শ্রী ঠাকুর এবার ঘর থেকে বেরিয়ে এসেছেন। শাসক শ্রী শ্রী রামকৃষ্ণদেব শাসন করছেন তার দুই ভক্তকে।
এসব কথাবার্তা ভালো নয়, ঈশ্বরের কথা বই অন্য কথা একদম ভালো নয়। মাস্টারমশাইকে তিরস্কার করলেন, তুমি এদের চেয়ে বয়সে বড়, বুদ্ধি হয়েছে, তোমার এসব কথা তুলতে দেওয়া উচিত ছিল না। নিথর নিস্তব্ধতা। পরমুহূর্তেই প্রেমিক শ্রী শ্রী রামকৃষ্ণদেব। দালানে ভক্তরা আহারে বসেছেন, ঠাকুর একপাশে দাঁড়িয়ে তাদের খাওয়াচ্ছেন, হাসছেন, প্রেমানন্দে মাতোয়ারা। শ্রী শ্রী ঠাকুর নিজে দাঁড়িয়ে থেকে তার ভক্তদের খুব খাওয়ালেন শ্রী শ্রী মায়ের শ্রীহস্তের রান্না। লাটু মহারাজ রুটির আটা ঠেসে দিয়েছেন, লক্ষ্মী দিদি জোগাড় দিয়েছেন। মা সারা দুপুর তড়িবাদি করে পান সেজেছেন, ঠাকুরের পান সাদামাটা, ভক্তদের পানে নানা রকম মশলা। বলতেন ঘরের মানুষের জন্য ঘোরো পান, ভক্তদের বশে রাখার জন্য বিশেষ পান। নহবতে কাজ করতে করতে মা নরেন্দ্রনাথের গান, ঠাকুরের গান পরিষ্কার শুনতে পেতেন। মা বলেছিলেন, আহা, গান গাইতেন তিনি, যেন মধুভরা গানের ওপর যেন ভাসতেন। সে গানে কান ভরে আছে। আর নরেনের কি পঞ্চমেই সুর ছিল? আহারাদির পর নরেন্দ্রনাথ, প্রিয়নাথ, মাস্টারমশাই ঠাকুরের ঘরের মেঝেতে পাতা মাদুর বিছানায় বসে আছেন। হাজরামশাই উত্তর পূর্ব বারান্দায় উত্তরাংশে তার প্রিয় জায়গাটিতে বসে আছেন। বাইরের বাতাসে বেশ একটা পুজো পুজো ভাব। নহবতের পাকশালায় মা ঠাকুরের আহারের জোগাড় করছেন। লক্ষ্মী দিদির চোখে ঘুম নামছে, সেই কোন ভোরে উঠেছেন। কুঠিবাড়ি অন্ধকার, কর্মচারীরা মন্দির পরিষ্কার করছেন। পঞ্চবটিতে কয়েকটি ছায়া মূর্তি। বেলতলায় কোনো নবীন সাধকের উতলা আহ্বান, মা দেখা দে। গঙ্গায় ছপ ছপ দ্বার ফেলার শব্দ। মন্দিরের অফিস, রান্নাঘর, খাওয়ার ঘরের দিকে রাতের হুড়োহুড়ি, কথাবার্তা ভেসে আসছে। গাছিতলায় রাতের প্রদীপ জ্বলছে এখনো। হাঁসপুকুরে ঘাই মারছে বড় কাতলা। ওপাশের নহবতে ওস্তাদের সানাই ঘুমিয়ে পড়েছে। ভক্তদের সঙ্গে ঠাকুর বসে আছেন। আজ যে তার ভীষণ আনন্দের দিন। আনন্দের নাম নরেন্দ্র, সিদ্ধির নাম নরেন্দ্র, স্বপ্নের নাম নরেন্দ্র, ভবিষ্যতের নাম নরেন্দ্র, সর্বস্বের নাম নরেন্দ্র।
ঠাকুর নরেন্দ্রময়। নানা রকম কথা কইতে কইতে ঠাকুর বলছেন, চিদাকাশে হলো পূর্ণ প্রেমচন্দ্রোদয়, এই গানটা একবার গানা। অমনি শুরু হলো গান। গানময় নরেন্দ্রনাথ। খোল করতাল বেজে উঠল, বড় গান। গানের রচয়িতা ত্রৈলোক্যনাথ সান্যাল। ত্রৈলোক্যনাথের পরিচয় ব্রাহ্ম ভক্ত। কেশব সেনের সংস্পর্শে এসে তার নবজন্ম ঘটে। বাল্যকাল থেকেই গান গাইতেন। দেখতে দেখতে ঘরে ঘোরতর নৃত্য শুরু হলো। ঝমঝম খোল করতাল, গম গম গান। ঠাকুর দাঁড়িয়ে আছেন ঘরের মাঝখানে। গায়ক আর বাদকের দল তাকে ঘিরে গোল হয়ে ঘুরছেন, মহাপ্রভুর কীর্তনে যেমন হতো। একসময় নৈশ কীর্তন শেষ হলো। সুর, তাল, লয়, ছন্দ দূরান্তে ভেসে গেল। এইবার অসীম নিস্তব্ধতা। এদিক ওদিকে ছিটকে যাচ্ছে কিছু কিছু কথা। ঠাকুর উত্তর পূর্বের লম্বা বারান্দায় পায়চারি করছেন। হাজরামশাই তার নিজের জায়গাটিতে বসে আছেন। মাস্টারমশাই এসে বসলেন। কিছুক্ষণ পরে ঠাকুরও যোগ দিলেন। নরেন্দ্রনাথ, মাস্টারমশাই, অন্যান্য নবীন ভক্তরা মানুষটিকে একটু একটু করে চিনছেন। ঠাকুরের বৃত্তে এলেন কিভাবে? ঠাকুরের দুয়ারে কিসের অপেক্ষায়? মুক্তি, সিদ্ধি? শ্রী শ্রী ঠাকুর রাতে ঘুমন না। রাত বাড়লেই বাকি, না বাড়লেই বাকি। নহবতে মা জেগে বসে থাকেন। উঠেছেন সেই কোন ভোরে। নরেন্দ্রনাথ মানেই উৎসবের রাত। কথা কি আর ফুরোয়? কুঠিবাড়ির ঘড়িতে ঢং ঢং করে এগারোটা বাজল। না, আর নয়, এবার সব শুয়ে পড়ো। গঙ্গায় চতুর্থীর জোয়ার এসেছে, বকুলতলার ঘাট ভরে উঠেছে। মা যখন শেষ রাতে স্নান করবেন, সিঁড়িতেই জল পাবেন। ঠাকুরের ঘরের মেঝেতে বিছানা পড়ল। পাশাপাশি সবাই শুয়ে পড়লেন। নরেন্দ্রনাথ উপুড় হয়ে শুতে ভালোবাসেন। ভুরুর মাঝখানে সেই জ্যোতির্ময় ত্রিভুজের আলোক ছটা। এইভাবেই সেদিন দক্ষিণেশ্বরে একটি দিন কেটে গিয়েছিল। ঠাকুর তার ভক্তদের নিয়ে, বিশেষ করে তার প্রিয় নরেন্দ্রকে নিয়ে আনন্দে মাতোয়ারা হয়ে দিনটি কাটালেন।
আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নরেন্দ্রনাথ এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে শ্রী শ্রী ঠাকুর এবং স্বামীজির এই লীলা প্রসঙ্গ চারিদিকে ছড়িয়ে যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।